নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়া হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো চলুন শুরু করা যাক। এখানে বড় সাইজের দুটো কই মাছ নিয়েছি। কই মাছ দুটোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে আমি এর ভেতরে পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে ভালো করে কই মাছটাকে লবণ হলুদটা মাখিয়ে নেব। এখানে মাখিয়ে আমি দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। এরপরে কড়াই আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা দিয়েছি ফাইভ টিস্পুন মতন, একটু তেলটা বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেলেই আমি কই মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে, তবে কালারটা যেন ভালো আসে। যে দেখুন, উল্টে পাল্টে বেশ লালচে করে আমি কই মাছটাকে ভেজে নিয়েছি। এইবারে কই মাছটাকে আমি তুলে নেব। এই যে দেখুন, কই মাছটা হয়ে গেছে। এরপরে যে তেল রয়ে গেছে সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে হাফ টিস্পুন কালো জিরে দিয়েছি। আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ সেটাকে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দেবার পরে এই তেলের ভেতরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো, সেটাকেও দিয়ে দিয়েছি। এটাকেও টুকরো করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে আর একটুখানি ভেজে নেব। টমেটোটা যেন একটু নরম হয়ে আসে সেই পর্যন্ত আমাকে ভাজতে হবে। ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, যাতে টমেটোটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দেবার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটো আর পেঁয়াজটা যেন ভালোভাবে গলে আসে। এরপরে এখানে অ্যাড করে দেব সর্ষে আর পোস্ত। এখানে হাফ টিস্পুন সর্ষে, হাফ টিস্পুন পোস্ত রয়েছে, সেটাকে বেটে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। ফুটে উঠলে আমি এটার ভেতরে ভেজে রাখা মাছটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটুখানি সেদ্ধ হতে দেব এই জলের ভেতরে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে এটাকে একটুখানি গ্রেভিটা ঠিক হয়ে এলে নামিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, একদম থকথকা গ্রেভি হয়ে গেছে। এই রকম আমি নামিয়ে নেব। গরম গরম ভাতে দুর্দান্ত লাগে এই রেসিপিটি। কই সুন্দরী কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।